আসালামু আলাইকুম, welcome to my channel Liza's vlog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে আসলাম নতুন আরেকটা রেসিপি ভিডিও নিয়ে। তো ভিডিওটা জানতে হলে, দেখতে হলে, বুঝতে হলে পুরোটা ভিডিও জুড়ে থাকবে, টেনে দেখবে না। সো গাইস, আজকের ভিডিও রেসিপিটা হচ্ছে চিকেন আর কাঁচা পেঁপে ঝোল। তো প্রচন্ড গরম পড়েছে বাংলাদেশে, তো এই গরমের জন্য যত পারবে ঠান্ডা জাতীয় খাবার খাবে আর কম মশলাযুক্ত খাবার খাবে। তাই তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম হালকা মশলাযুক্ত রেসিপি নিয়ে। সো গাইস, চলো আমার সাথে থাকো, পুরো ভিডিওটা দেখবে। আজকের মেন রেসিপির প্রস্তুতি প্রণালী হচ্ছে, প্রথমত লাগবে হলো চিকেন। তো আমি এখানে একটা আস্ত মুরগি নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো মুরগিটা আমি ফ্রিজ থেকে নামিয়ে রাখলাম ঠান্ডা হোক ছুটার জন্য, বরফ ছুটার জন্য। তো এখন আমি এখানে একটা হাফ কেজির একটু বেশি হবে একটা পেঁপে নিয়েছি, কাঁচা পেঁপে। সো গাইস, দেখতে পাচ্ছ কাঁচা পেঁপে তরকারি খেলে এমনি পেট ভালো থাকে। যারা অসুস্থ থাকে তারা দেখবে কাঁচা পেঁপের তরকারি খায়, কিংবা কাঁচা পেঁপে আবার গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে। তো এর জন্য কাঁচা পেঁপের তরকারি লিভারও ভালো থাকে। তো এর জন্য আমি এখন কাঁচা পেঁপে দিয়ে চিকেনটা রান্না করব। তো প্রথমত আমি পেঁপেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি গাইস। এখন আমি পিলার দিয়ে এখন একটা মানে ছিলার কাটার দিয়ে আমি এখন ছিলে নেব। তোমরা ইচ্ছে করলে বটি দিয়ে কিংবা দা দিয়েও কেটে নিতে পারো। তো আমি এখন কিভাবে কাটছি দেখতে থাকো তোমরা। তো আমি এখন এটাকে ভালো করে ছিলে তারপর আমি আবার ধুয়ে নেব, কারণ পেঁপের মধ্যে প্রচুর কষ থাকে, যাদের অ্যালার্জি আছে তাদের হাত অনেক চুলকায়। তা আমি এর জন্য পেঁপেটাকে আগে ছিলে ভালো করে আবার ধুয়ে নিলাম, কারণ ধোয়ার পরে যে কষটা থাকবে কষটা চলে যাবে এর জন্য। সো গাইস, এই যে দেখতে পাচ্ছ আমি এখানে দুই ভাগ করে নিচ্ছি আর পেঁপেটাকে এখন দুই ভাগ করে আমি এখন এই যে দেখতে পাচ্ছ একটা চামচ দিয়ে আমি সুন্দর করে পেঁপের মাঝখানে এই আবরণটা আমি তুলে ফেলছি। তো এখন আমি এটাকে তুলে তারপরে এইটাকে আমি কাট করব, কেটে নিব, আমার মন মতন করে আমি কেটে নিব। আমি এখানে কাটবো হলো কিউব করে। এখানে তোমরা ইচ্ছে মতন কাটতে পারো, তোমাদের ইচ্ছে মতন, যে যেভাবে তোমাদের খাওয়ার মানে ইচ্ছা স্বাচ্ছন্দ্য বোধ করো সেভাবে তোমরা কেটে নিতে পারো। সো গাইস, আমি যেভাবে কেটে নিলাম, আমি 4 পিস করে নিলাম। মানে যেহেতু মুরগি মাংস রান্না করা হবে এর জন্য আমি মাংসের স্টাইলে কেটে নিয়েছি কিউব করে। আমি এখানে কিউব করে রান্না করে কেটে নিলাম। সো গাইস, আমার কাটা সম্পূর্ণ শেষ। এখন আমি এই যে দেখতে পাচ্ছ গাইস, আমি এখন এগুলোকে পরিমাণ পানি দিয়ে সেদ্ধ করে নেব, কারণ এই পেঁপেটা দিয়ে যদি তরকারিটা ডাইরেক্ট রান্না করা হয় তাহলে পেঁপেটা সহজে সিদ্ধ হয় না, মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি চিকেন দিয়ে রান্না করব, তো এর জন্য আমি আগে পেঁপেটাকে পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখানে সেদ্ধ করে নিব। কিন্তু সেদ্ধ করে এই পানিটা আমি ফালাবো না, এই পানিটা দিয়ে তরকারিটা রান্না করব। তো দেখতে থাকো কিভাবে আমি রান্নাটা তৈরি করি। তো গাইস এই যে আমি চুলোয় বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ আমি এখন চুলোর মধ্যে বসিয়ে দিলাম। এখন এটার পরিমাণ ভালো মতো সেদ্ধ হোক। তো এই যে গাইস বরফ চলে এসেছে, আমি চুলার জাটা কমিয়ে দিয়েছি, জালটা কমিয়ে দিয়েছি, ভলিউমটা কমিয়ে দিয়েছি। এখন আমি এইদিকে আমি মাংসের প্রস্তুতিটা করে নিই, কারণ আমি চিকেনটা এখানে ভালো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি ভালো করে ধুয়ে নিব এখন, যেন পরিষ্কারভাবে ভালো করে এটাকে ধুয়ে পশম যেন না থাকে, ময়লা যেন না থাকে। এই জন্য আমি এটাকে তোমাদেরকে দেখাচ্ছি, সাথে তোমাদের সাথে শেয়ার করছি, ধোয়ার মানে ভিডিও ক্লিপটা নিয়েছি। এই জন্য আমি এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। সো গাইস এই যে দেখতে পাচ্ছ আমি এত ভালো করে ধুচ্ছি, তারপরেও চিকেন থেকে রক্ত পানিটা বের হচ্ছে। তা আমি আবারও ভালো করে ধুয়ে নিচ্ছি, যেন কোনো বিন্দু, কোনো এক বিন্দুও যেন ময়লা না থাকে, আর পানিটা যেন সাদা হয়, একদম পরিষ্কার হয়ে বের হয়। তা আমি ভালোভাবে ধুয়ে নিতেই আসছি, কারণ মাংসটা এমন একটা জিনিস, লোম থাকলে পেটে সমস্যা হবে। আর যেহেতু এখন অনেক গরম, তাই একটু যথেষ্ট চেষ্টা করবে, সচেতন থাকবে পরিষ্কারভাবে খাওয়ার জন্য, আর পরিষ্কারভাবে সবকিছু ক্লিন করে রাখার জন্য, আর পরিষ্কার করে রান্না করার জন্য। আমি এর জন্য ভালোভাবে এই যে ধুয়ে নিলাম। গাইস দেখতে পাচ্ছ আমার চিকেনটা ধোয়া হয়ে গিয়েছে, এখন এই যে দেখতে পাচ্ছ। তো গাইস চলো আমার এখন কি কি রান্না করার জন্য কি কি লাগবে সেগুলো শেয়ার করি। পেঁপে সেদ্ধ। সো গাইস এই যে দেখতে পাচ্ছ আমার পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। ধনিয়া পাতা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, মশলা, তারপরে লবণ, সয়াবিন তেল আর হচ্ছে চিকেন। সো গাইস এই যে দেখতেই পাচ্ছ আমার রান্নার জন্য এই উপকরণগুলো লাগবে। তো আমি সবকিছু রেডি করে নিয়েছি। এখন আমি রান্নাটা বসিয়ে দিব চুলোয়। তো চলো গাইস এখন আমরা চুলোয় চলে যাই। তো এখন আমি এই যে একটা কড়াই বসিয়ে দিয়েছি গাইস, দেখতেই পাচ্ছ। আর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, আমার পরিমাণ মতো এই যে এখানে আমি তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হতে হতে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো এই জন্য তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। প্রথমত আমি এখানে দারুচিনি, এলাচ, দুইটা লং আর হচ্ছে তেজপাতা দিয়ে দিব। আর এই যে আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি ছিল, হাফ কাপ পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ গাইস। এখন আমি এটাকে ভালো মতো নাড়াচাড়া করতে থাকবো, কারণ নাড়াচাড়া করার পর ভালো মতো ব্রাউন কালার হলে আমি একে একে সব মশলা দিয়ে দিব। সো গাইস আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। তো আমি এখানে পেঁয়াজ বাটাটা দিচ্ছি এই কারণে যেন ঝোলটা একটু ঘন হয় আর খেতে যেন সুস্বাদু হয়, এর জন্য আমি পেঁয়াজ বাটাটা এখানে অ্যাড করে দিলাম। তো এখন ওই পেঁয়াজ বাটাটা দেওয়ার পর আমি আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব, যেন পেঁয়াজ বাটাটাও যেন ভাজা হয় একটু, যেন পেঁয়াজের একটা গন্ধ না বলে। এর জন্য আমি পেঁয়াজটাও দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি ভালোভাবে এই যে দেখতে পাচ্ছ আমি নাড়াচাড়া করার পর আমি এখন এটাকে এখানে দিয়ে দিব আদা রসুন বাটা, 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়েও আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যেন আদা রসুনটাও একটু ভাজা হয়, আদা রসুনের যেন একটা স্মেল না আসে তরকারি খাওয়ার সময়, এর জন্য আমি ভালোভাবে একটু ভেজে নিলাম। গাইস দেখতেই পাচ্ছ। তো এখন আমি এই যে ভালোভাবে নাড়াচাড়া করার পর তোমরা দেখতে পাচ্ছ এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার কারণে যেন মশলাটা যেন না পুড়ে যায়, পুড়ে না গেলে এর জন্য আমি পানিটা দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো। তো এখন আমি একে একে সব মশলা দিয়ে দিব গাইস। এখানে আজকের তরকারিতে কোনো শুকনো মরিচের গুঁড়ো থাকবে না। তো এখানে হচ্ছে ধনিয়া গুঁড়ো 1 চা চামচ দিয়ে দিলাম, তারপরে হলুদ গুঁড়ো হাফ চামচেরও একটু কম, শুধু জাস্ট একটু হালকা কালারের জন্য দিয়েছি। আর যেহেতু সাদা বেশি সাদা রান্না করলে আবার ভালো লাগে না, এজন্য আমি একটু কালার করার জন্য হালকা পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি এখানে। সো গাইস আজকের মশলা এইটুকুই থাকবে, আর আমি পরবর্তীতে পরে একটু গুঁড়া দিব, এই যে গরম মশলা বাকি দিব পরে। এখন আমি এই যে মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি গাইস। আর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আমার পরিমাণ মতো আমি লবণ দিয়ে এখন এটাকে ভালোভাবে ঢেকে নিচ্ছি। গাইস এই যে দেখতে পাচ্ছ আমার মশলাটা হয়ে গেছে কষানো। তো এখন আমি এখানে ভালোভাবে নাড়াচাড়া করার পর আমি এখানে এখন চিকেনগুলো দিয়ে দিব। এই যে আমি ধুয়ে রাখা আমার চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি গাইস। সো এখন দেখতেই পাচ্ছ এই যে আমি গাইস চিকেনগুলো দিয়ে দিলাম, কারণ চিকেনটা এখন আমি আগে কষাবো, যেহেতু পেঁপেটা আমার সিদ্ধ করে নিয়েছি, এর জন্য আগে আমি চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিব, তারপরে আমি চিকেনটা এখানে ব্যবহার করব। সো গাইস এই যে দেখতে পাচ্ছ আমি চিকেনটা এখন নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিচ্ছি গাইস। তো নাড়াচাড়া করার পর আমি এখানে লেবু আর হচ্ছে তোমার হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে টক দই বানিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে ঢেকে দিলাম ভালো মতো কষানোর জন্য। তাই দেওয়ার 2-3 মিনিট পর আমি আবার ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে নেওয়ার পর আমি এখানে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো চিকেন থেকে কত পানি উঠেছে। আর এখানে আমি আস্ত গোলমরিচ দিয়ে দিলাম, কালো আর সাদা গোলমরিচ দিয়ে দিয়েছি। দেওয়ার পর অনেকক্ষণ কষানো হয়েছে। এখন আমি আবার ঢাকনাটা তুলে তো দেখলাম আমার কষানোটা হয়ে গিয়েছে। তো আমি আবারও নাড়াচাড়া করার পর আমি একটু এই যে দেখতে পাচ্ছ আমার কষানোটা হয়ে গেছে, আর অনেক পানি উঠেছে। আমি এখানে কোনো এক্সট্রা পানি দেইনি। তো আমি এখন সেদ্ধ করা পেঁপেগুলো দিয়ে দিব গাইস, এই যে পানি সহ দিয়ে দিচ্ছি গাইস, দেখতে পাচ্ছ। তো এই এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে নিব। তো গাইস দেখতে পাচ্ছ এই যে এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে পেঁপের গায়েও যেন মশলাটা লাগে, হালকা মশলা। সো আমি এখানে তোমাদেরকে আগে বলেছি কোনো মরিচ গুঁড়ো দিব না, আর আমি হলুদ গুঁড়োটা শুধু একটু দেখার জন্য হালকা কালার হলুদ দিয়েছি। আর এই যে আমি এখন ঝোল করার জন্য পরিমাণ মতন আরো পানি দিয়ে দিলাম। এখন আমার এই যে চিকেনটা আর পেঁপেটা ভালো মতন আর একটু সেদ্ধ হবে, তারপরে আমার তরকারিটা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ, তো এই যে আমি এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব। সো গাইস আমি এখানে আবার পরিমাণ মতন কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি কাঁচামরিচগুলো একটা কাঁচামরিচ দুই ভাগ করে নিয়েছি, ভেঙে দিয়েছি। তো এখানে আমি মাঝখানে ফেলে দিইনি। তো কাঁচামরিচগুলি যে দিয়ে দিচ্ছি, দেখতে পেরেছো আমি কিভাবে দিয়েছি। তোমরা ইচ্ছে করলে আস্ত দিতে পারো। তা আমি এভাবে ভেঙে দিয়েছি যেন কাঁচামরিচের স্মেলটা আসে। আর যেহেতু আমি শুকনো মরিচ ব্যবহার করিনি। আর এখানে আমি হাফ চা চামচ গরম মশলা ফাঁকি দিয়ে দিলাম। এটা ইচ্ছে মতো তোমাদের থাকলে দিবে, আর যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই, যেহেতু আস্ত গরম মশলাও দিয়েছি আমি। তো আমার কাছে ছিল, এর জন্য আমি একটু দিয়ে দিলাম যেন স্মেলটা ভালো আসে আর খেতে যেন সুস্বাদু হয় এর জন্য। সো আমি এখানে কিছু পরিমাণ আমার ধনিয়া পাতাও এখানে আমি অ্যাড করে দিলাম। তো আমি এখানে প্রায় 5 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তো এই যে গাইস দেখতেই পাচ্ছ আমার 5 মিনিট পরে তরকারিটা। তো আমি আর একটু ঝোলটা একটু শুকিয়ে নিব। তো আমার রান্না প্রায় শেষের দিকে। তো এই যে দেখতেই পাচ্ছ, তো আমি এখন এটাকে আর একটু ঝোলটা শুকিয়ে নিব। আমার তরকারিটা হয়ে গিয়েছে গাইস, দেখতে পাচ্ছ। এখন আমি নামিয়ে নেব, একটা সার্ভিং বলে ঢেলে নিয়েছি। দেখতে পাচ্ছ কি লোভনীয় লেগেছে। তোমরা ইচ্ছা করলে এভাবে রান্না করে খেতে পারো। খুব সুস্বাদু এই তরকারিটা। খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর কে কে তৈরি করেছো সেটাও জানাবা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে প্লিজ। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি সামনের দিকে আগাতে পারবো না। তোমাদের ভালোবাসার দোয়ায় সবসময় আমার সাথে থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবে। আল্লাহ হাফেজ।